এ চ চ চ তোরা চ যাবি তো, আমার যে কালী পূজার ইয়া নিয়ে নেবো, কালী পূজার জামা প্যান্ট সব কিনে নেবো আরামসে। এই সময় কম দাম আছে কেন বলতো, কালী পূজা যেতে হ্যাপি দিওয়ালি আছে না, দিওয়ালির জন্য পুরো একবারে কম টাকাতে পাওয়া যাবে ভালো ভালো জামা। কোথায় যাবো সেটাই তো ভাবছি, কোথায় গেলে ভালো জামা পাওয়া যায় সেখানে আমরা যাবো, বুঝলি? আমরা শুনেছি কলকাতাতে নাকি ভালো ভালো, কলকাতা শিয়ালদা ওইখানে নাকি ভালো ভালো জামা প্যান্ট কম দামেতে পাওয়া যায়, ওইখানে আমরা যাবো। তুই যাবি কি আমাদের সঙ্গে? হ্যাঁ তুই তো জানিস, তোর সঙ্গে তো আমি আছি, তুই কোথায় কিনবি জামা সেখানে আমিও কিনবো, তুই যেখানে কিনবি আমি সেখানে কিনবো, বুঝলি? সে তো ভালো করে বলবি যে কোনখানে কিনবো। আর কত করে দাম রে? ও বলছিল যে এখানে সেল সেল বিকছে নাকি, 200 টাকা ইয়া দিচ্ছে জিন্সের প্যান্ট, আর 100 টাকা টিটা ইয়া দিচ্ছে, জামা দিচ্ছে 100 টাকা। বলে ভালো ভালো জামা মনে হয় বটে, কে জানে এখন দিচ্ছে, সেল দিচ্ছে এখন, বড় বড় করে লেখা আছে দোকানের উপরে যে সেল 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 সেল। তোকে আমি বলবো বলবো করে বলা হয় নাই, বুঝলি? আমাদের এই গ্রামেই দিচ্ছে, বুঝলি? এখান থেকে আমার ভাবছি জামা লাগবে দেখে নেবো, যদি ভালো লাগে তো কিনবো, নাহলে কিনবো না। তোর সঙ্গে চলে যাবো শিয়ালদা কলকাতা নালে নাকি? এই বাঁকুড়াতে ভালো ভালো হচ্ছিল জামা দিচ্ছে রে কম দামে বাঁকুড়াতে। ওখানে আগে বাঁকুড়া যাবো, শিয়ালদা কলকাতা যাবো না, ঠিক আছে? আগে আমার বাঁকুড়াতে কিনে নেবো, ভালো ভালো জামা প্যান্ট দিচ্ছে, সেলে দিচ্ছে সেলে। তুই যদি নিবি তো আমার কাছে আছে, আমার ফোন নাম্বার আছে, আমিও ওখানে মালিকটাকে ফোন করতে পারি, ফোন করলে বলে দেবে এখনো দাম চলছে না চলেনি, সেল চলছে না চলে না। ঠিক আছে ঠিক আছে, চ চ চ, বেশি দেরি করি না, দেরি করলে সব জামা প্যান্ট সব শেষ হয়ে যাবে, সেলে বিকছে, বুঝতে পারছিস? যত জলদি যাবি তত জলদি পাবি, আর যত দেরিতে যাবি তখন কিছুই পাবি না। চ, সব শেষ হয়ে যাবে, জলদি জলদি চ, আর জামা প্যান্টটা কিনে লিগে তারপরে যা কথা বলার সব বলবো, তোতে আমাদের কোনো ব্যাপার নেই, যা কথা বলার কোনো ব্যাপার নেই, তুই সব বলে যাবি, আমি শুনবো, আমি বলবো তুই শুনবো, নাকি? চ জলদি করে পা চালা, জলদি করে পা চালা, জলদি করে পা চালা। রাস্তায় তো একটা লোক দেখতে পাচ্ছি না, সব চলে গেছে মনে হয় আগে। হ্যাঁ পচা, একটা লোক দেখতে পাচ্ছি না, সব চলে গেছে মনে হয় আগে। হ্যাঁ পচা দা, চলো চলো পা চালা পা চালা, আমি গাড়ি স্পিড যাচ্ছি কিন্তু। সেল সেল সেল, জামা 100 টাকায় একটি, জামা 100 টাকায় একটি, আর প্যান্ট হচ্ছে জিন্সের প্যান্ট 200 টাকায় একটি, 200 টাকা পিস। চলে আসো জলদি জলদি, সেল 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 সেল, সব খদ্দার এদিকে চলে আসো, সেল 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 সেল, সেলে দিচ্ছে দীপাবলির। দীপাবলি চলে গেলে কিন্তু আর পাবে না কিন্তু কেউ। জলদি জলদি sale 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 sale, জলদি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, খদ্দার খদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা, খদ্দার লক্ষ্মী দোকানদার পেঁচা, জলদি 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 এদিকে আসো, এদিকে আসো। অনেক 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 সেল হচ্ছে, অনেক সেল হচ্ছে, অনেক লোক নিচ্ছে, তোমরা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। পচা দেখতে পাচ্ছ কত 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 লোক নিয়ে যাচ্ছে, কত লোক আসছে, বাবা রে সেল পাই পরে এত কম দামে জামা প্যান্ট পাচ্ছে, তো সব চলে আসছে, যত আছে রাজ্যেরটা মনে হয় এখানে চলে এসেছে সব। আমরা পাবো না, আমার জামা দিয়ে রাখবে না রাখবে না কে জানে, আমরা পাবো না জামা প্যান্ট মনে হচ্ছে। আমার খুব খারাপ লাগছে রে পচাদা, যদি না পাই তো বেশি হবে। আমি কত কষ্ট করে আলো এত দূর থেকে জামা প্যান্ট পাওয়ার জন্যে।
ও কাকু, জামা প্যান্টলা তো সব ঠিক আছে তো, রং উঠবে নাই তো? আমি তো ঘর থেকে নিয়ে যাই, দিবে আবার কাচিয়ে দিই তো সাবান গুঁড়ি দিয়ে সব রং চলে যায়। সেটা ভালো করে বলো, তাহলে নেবো, তাহলে দু চারটা পাঁচটা যেটা পারবো নেবো, যত পয়সা আছে সেটা নিয়ে যাবো। আর যে রং ফং উঠবে কিন্তু আমি আগের থেকে বলে দিচ্ছি, নেবো না কিন্তু, আগের থেকে আমি বলে দিচ্ছি। যদি রং উঠে কিন্তু তোমার গাড়ি আমি ছিঁড়ে দেবো কিন্তু, আগে থেকে বলে দিচ্ছি। তাই সেইভাবে বলো, সেইভাবে জামা প্যান্ট আমাকে দাও, নাহলে আমাকে দাও না, ঠিক আছে? আগে বলে দাও যে রং উঠবে, তাহলে আমি ঘর চলে যাবো, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি আগে থেকেই, ভালো করে বলে দিচ্ছি। আমাকে চেনো না তুমি, আমি এখানকার এলাকার ডন বটি, আর সবাই আমাকে ফিরিয়ে দেয়, কিন্তু তোমার কাছে হলে পয়সা দিয়ে নিচ্ছি, সবাই আমাকে ফিরিয়ে দেয় কিন্তু।
ই বাবা, ই বাবা, হ্যাঁ হ্যাঁ গো, তুমি এলে নিয়ে যাও, একটাও রং উঠবে না, একটা জামা প্যান্টেরও রং উঠবে না। যদি উঠে তাহলে তুমি আমাকে উঠাই দেবে এখান থেকে, ঠিক আছে? জামা প্যান্ট প্যান্ট যা নিয়ে যাবে এখান থেকে, যদি কোনোদিন কোনো রং উঠে তো আমার কাছে ঘোরা নিয়ে আসবে, আমি তোমাদের ফেরত দিয়ে দেবো, পয়সা দিয়ে দেবো, নাহলে তুমি আরো যদি প্যান্ট নিতে চাও প্যান্ট দিয়ে দেবো। এত বড় গ্যারান্টি দিচ্ছি। আর যদি জামা প্যান্টের রং উঠে তাহলে আমি 100 টাকা তোমাদের আমি বাড়তি দেবো, ঠিক আছে? যদি রং উঠে তো ভালো করে বলে যাচ্ছি, রং যদি উঠে আমি 100 টাকা করে দেবো, সবাইকে বলছি, সবাইকে যত লাগে। আর যদি না উঠে তাহলে তোমাদের আর কোনো দিতে হবে না, কিছু দিতে হবে না, সেটা বুঝে নিচ্ছ। তাহলে তোমরা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, অনেক সেল আছে, অনেক সেল, এটা কম দামে ছেড়ে দিচ্ছি, কারণ আমার তখন টাকার দরকার তো, তার জন্য আর কি, অনেক টাকার দরকার, তার জন্য আমি কম দামে ছেড়ে দিচ্ছি।
এরে লোকটা অত দম আছে দেখতে পাচ্ছি, যদি জামা প্যান্টের রং উঠে তাহলে বুঝতে পারছি, তাহলে 100 টাকা দিবে গা বাড়তি, আর যদি এখান থেকে উঠাই দিতে বলছি, মানে কত লোকটা সাহস বুঝতে, বুকের পাটা কত বড়। আর আমরা বলছি যে রং উঠবে নাহলে ইয়া উঠবে, রং ফং কিছু উঠবে না, আমি যতটা বুঝতে পারছি লোকটা নাহলে অত মানে জোর করে বলতেও নাই, যদি রং উঠতেও নাই লোকটা ভয়ে বলতে লাগতো যে এখানে রং উঠবে লাও না, নিজের থেকে আগের থেকেই বলতে আমাদের। কিন্তু লোকটা কি করেছে, নিজের থেকে বলে দিচ্ছে সব কিছু যে আমার রং উঠবে না, 100% গ্যারেন্টি দিয়ে দিচ্ছে, সব কিছুই দিয়ে দিচ্ছে। তাই তো বুঝলি যা দরকার যে এটা রং উঠবে না, কিছু উঠবে না, কোনো ব্যাপার নাই, তথা আমাদের নিয়ে যাবো বুঝলে। আর অন্য লোক বলবো না, অন্য লোক নিয়ে নিলে আর এখানে আমরা পাবো না তোমার জামা প্যান্ট, বুঝতে তো পারছিস?
আচ্ছা দাদা, তাহলে জলদি জলদি নিয়ে নাও। তোমার কটা নেবে? তোমার চারটে নিলাম, আমার পাঁচটা নিলাম, চারটা পাঁচটা, পাঁচটা প্যান্ট নিলাম, আর আমার পাঁচটা প্যান্ট নিলাম, তোমার চারটে পাঁচটা যেটা নেবে সেটা প্যান্ট নিলাম, আর জামা প্যান্ট আছে তো ওইটা সব নিয়ে নেবো, ওইটা সব আমি জামা নেবো একটা দুটো আর তিনটে আর চারটে, চারটে জামা নিয়ে নেবো আমি, আর গেঞ্জি নিয়ে নেবো চার পাঁচটা গেঞ্জি নিয়ে নেবো। অনেক টাকা নিয়ে এসে আমি বাজার করতে নিয়ে আসি, 10-15 হাজার টাকা নিয়ে আসি আমি। বলছি তুমি কত নিয়ে এসছো, আমার যদি লাগে তো তুমি ধার দেবে, ঠিক আছে? হ্যাঁ, আমার কাছে মানে অনেক 15,000 টাকা আছে, 15,000 যদি হয়ে যায় তাহলে ভালো বটে, আর যদি না হয় তোমার কাছ থেকে তখন নেবো, তখন দিবে না করো না, বুঝলে?
এই শালা 10-15 5 টাকা নিয়ে আসছে বাজার করতে, আর আমার কাছে সারা টাকা খুঁজছে। আমি সারা 2000 টাকা নিয়ে আসছি মোটে। ভাবছিলাম যে এই টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু যা জিনিসের দাম কি করে হবে যে ওইটাই ভাবছি। আর এই বলছে আমাকে টাকা দিবে, অবাক আমার লাগছে রে। আমি 2000 টাকা মোটে নিয়ে আসছি, ওই 10-15 হাজার টাকা নিয়ে আসছে, আর আমার কাছে চাইছে, অবাক লাগছে আমার।
ও পচাদা, তুমি উপর ধারে কি টাকা টাকা কি বলছো, মনে মনে কি বিড় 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 করছো? সেটা তুমি কি বলছো সেটা খুলে বলো। তো ইয়ে কেন এমনি করছো, যে চুপচাপ কেন বলছো? যা বলার সব খুলে বলো আমাকে। পয়সা আনিছো না আনো নাই, না না আনিছো না আনতে ভুলে গেছো, সেটা বললেই তো হচ্ছে আমাকে। তাহলে তো আমি তো তোমাকে পয়সা দিই, আমার যদি কুলাই যায় সেটা থেকে আরামসে তোমাকে দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। আর আমি যদি তোমার যদি পয়সা তুমি যদি না আনো, আমিও কম করে করে দেবো, আমি কম জিনিস নিয়ে যাবো, তাও তোমাকে আমি পয়সাটা দেবো। আমি তোমার বন্ধু বটি যে, এত ভালো বন্ধু তুমি কোথাও পাবে কি? নিজের থেকে বলবে একবারে, মাথায় হাত দিয়ে কিন্তু বলবে যে আমার মতো বন্ধু তুমি কোথাও পাবে কি, এটা ভালো করে বলবে কিন্তু, ঠিক আছে?
না না, তেমন কিছু না, তেমন কিছু বলি না রে, এমনি ভাবলাম একটু যে কোন জামাটা নেবো কোন রংটা নেবো, এটার জন্যে।
তোমরা দুজন কি ভ্যাল ভ্যাল করে ভালবে নাকি? যে বলছি কখন থেকে আমি এখানে থাকবো না, চলে যাবো, জলদি জলদি নিবে তো নিলাম, নাহলে আর থাকবো না। আর এই কটায় বাঁচে আছে ওখানে সেল হয়ে যাবে, তখন কোথায় পাবে? আমি তোমাকে আমার কাছে আর নাই, আগের থেকেই বলেছি। তোমরা অতক্ষণ থেকে শুধু ভ্যাল ভ্যাল করে ভালছো, লিবার নাম নাই কোনো। নিতে বলছি কখন থেকে, লিবার কোনো নাম নাই। আর কি বলবো তোমাদের বলো? না না, ভ্যাল ভ্যাল করে কেন বলবো? দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও আমাদের ওই একটা চারটা গেঞ্জি দিয়ে দাও, চারটে জামা দিয়ে দাও, আর পাঁচটা প্যান্ট দিয়ে দাও আমাকে। আর যত হচ্ছে সেটা বলে দাও।
আমাকেও দিয়ে দাও চারটা গেঞ্জি, চারটা জামা আর পাঁচটা প্যান্ট আমাকেও দিয়ে দাও, একই দুজনা করে। আর যত হচ্ছে বিলটা আমাদের বলো, আমরা বিলটা দিয়ে দিচ্ছি, আমরা ঘর চলে যাবো, জলদির মধ্যে করতে হবে বুঝলে, আমাদের অনেক কাজ আছে।
লাও লাও, এটা করে দিয়ে দিলাম। আর বিলটা হয়েছে তোমার 2500, মানে 3000 টাকা দিবে, ঠিক আছে? তিনে তিনে 6000 টাকা দিবে দুজনের। পরে দিয়ে দেবে, পেটিএম নাম্বারটা দিয়ে দিলাম, ওই নাম্বারটা আমাদের দিয়ে দেবে। এখানে কাগজটা লিখে দিয়েছি, কাগজের মধ্যে।